আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আমাদের একজন সম্মানিত রোগী যিনি আমাদের পাঁচ দিন পূর্বে এসেছিলেন, তো আমরা ভাইয়ের কাছ থেকে একটু আমরা কথা শুনি। আপনার কি সমস্যা ছিল একটু আমাদেরকে বলেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি বিশেষ তো দুই মাস ধরে রেল স্টেশনে এখানে ওষুধ খাইছি, কোনো বারো পাতল পাইছি না। ডাক্তার সাহেবের লগে যোগাযোগ করে আর খালি বলে মনে করেন কমবো কমবো, ওষুধ খাইতে দেন, ধৈর্য ধরেন কমবে। তো আমারই এক পরিচিত আমার এক ভাই ছোটো ভাই লই আইছে, ওনার দ্বারা ওনার দ্বারা গত মঙ্গলবারের সন্ধ্যার সময় আইছি, আজকে পাঁচ দিন পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন?
তো আলহামদুলিল্লাহ বহুত আমি এই একশো থেকে মনে করুন নিরানব্বই ভাগই আমার সুস্থ, আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তাদের কাছে আমরা আইয়া খুব শান্তি পাইছি। আপনারা যদি যে যে রোগ আসুন, ভুক্তভোগী তারা আসুন, আইবান, সুস্থ হইবান, আল্লাহ কাছে দোয়া করি, আমার লাগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটু আমাদের আমাদের কি সমস্যার জন্য ওনাকে ওনার কাছে গিয়েছিলেন আপনি?
ওনার কাছে গেছিলাম, দুইটা গ্যাস হয়ে গেছিল, গোটা হয়েছেন দুইটা দুইটা গ্যাস হয়ে গেছিল, কইছে গু ফাঁকাইব গলাইব, গু কাজ হয়েছে না।
আচ্ছা আচ্ছা, গ্যাস হয়ে গেছে। আচ্ছা, দুই মাস আপনি চিকিৎসা,
দুই মাস চিকিৎসা করাইছে, আর খালি কইছে ওষুধ খাইব, মানে অ্যান্টিবায়োটিকও দেয় আর হোমিওপ্যাথিও দেয়, দুয়োটা চালায়, দুয়োটা চলে।
আচ্ছা, অ্যান্টিবায়োটিক ধরা চলতেছে। আচ্ছা, তো এই সমস্যা আমার কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন আপনি?
আপনার কাছে আইছি, আমার বেদনা জ্বালাফুরা আছে, বেদনা আছে, জ্বালাফুরা আছে, আর রক্ত যাওয়া বন্ধ হয়েছে না, বন্ধ হয়েছে, এই কারণে আপনার কাছে আইছি।
জ্বালাফোড়া। আচ্ছা, রক্ত বন্ধ হয়েছে না।
আলহামদুলিল্লাহ আপনার কাছে আইয়া
আচ্ছা, এখন আমি যখন আসলাম চেক আপ দিলাম, আপনার গুটা ছিল, গুটাটাও ছিল, ব্যথাও ছিল, এখন রক্ত, এখন এই সমস্যা গুটা যাওয়া, গুটা কি আছে এখন?
কি ব্যথাও ছিল, রক্ত যাওয়া ছিল গোটাতেও এখন আল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কাটিয়ে দিয়েছেন, শেষ হয়ে গেছে।
অপারেশন মানে মেশিনের সাহায্যে চিকিৎসা করছিলাম, সাথে সাথে বেরোয় গেছে।
অপারেশন মেশিনের সাথে সাথে বাড়িয়ে গেছে, আর না ব্যথা পাইছি না,
আচ্ছা আচ্ছা, ব্যথা পাইছিলেন আপনি যখন চিকিৎসা করে চলে গেছেন? ব্যথা পাইছেন?
না ব্যথা পাইছি না, স্বাভাবিক ছিলাম।
স্বাভাবিক ছিলেন? আর কোনো অসুবিধা? আপনি তো কি কাজ করছিলেন, ডিউটি করতে পারছেন?
হ্যাঁ, ডিউটি করতে পারছি, যে অসুবিধা, নামাজ আমি করতে পারছি আলহামদুলিল্লাহ, সব কিছু করতে পারছি,
কোনো অসুবিধা নাই? আলহামদুলিল্লাহ, সব কিছু করতে পারছেন, আলহামদুলিল্লাহ। এটা তো রোগী একদম স্বাভাবিক নাকি?
স্বাভাবিক ইনশাল্লাহ,
আজকে যে ড্রেসিং করলাম কেমন লাগতেছে এখন আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগের সমস্যা আপনার কাছে নাই?
জি না,
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, এখানে এই ভিডিওতে আসার কারণ হচ্ছে আমাদের অনেকে বিনা অপারেশনে বলে অনেকে অনেক জায়গায় চিকিৎসা করায়, কেউ অ্যাসিড দিয়ে পুড়ে দেয়, কেউ বিভিন্ন ক্ষতিকারক জিনিস দিয়ে জায়গাটা পুড়ে যায়।
জি জি
তো এই যে আমাদের সম্মানিত ভাইয়ের যে জায়গাটা আমরা যখন চেক আপ করছিলাম পোডোস্কোপি দিয়ে, তখন জায়গাটা ইনফেকশনে একদম অবস্থা খারাপ, রোগী আমাদেরকে হাত দিতে দেয় না যে ব্যথার কারণে।
জি ব্যথার কারণে, হ্যাঁ
তো দুই দীর্ঘ দুই মাস ধরে উনি এই সমস্যা ভুগতেছিলেন। তো আজকে আমরা গত সপ্তাহে চিকিৎসা করছিলাম চার দিন পূর্বে, তো সাথে সাথে আমরা মেশিনের সাহায্যে গুঁটোটা বের করে নিয়ে আসছি। আজকে চেক আপ করলাম, আলহামদুলিল্লাহ রোগীও সুস্থ, আমরাও খুশি, রোগীও আলহামদুলিল্লাহ দেখতে পারছেন।
জি আলহামদুলিল্লাহ,
তো আলহামদুলিল্লাহ আপনি সব দিক দিয়ে স্বাভাবিক আছেন নাকি?
জি ইনশাল্লাহ স্বাভাবিক আছি ইনশাল্লাহ, খুশি আছি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা শুভকামনা রইল ভাইয়ের জন্য এবং দোয়া রইল যাতে উনি পরিপূর্ণ সুস্থ হয়।
জি দোয়া করবেন।
এবং যে বা যারা এই সমস্যা ভুগতেছে, আমরা মনে করি যে এখানে বলবো না যে এখানে আসেন, এটা কখনো আমরা বলি না। তবে এটা আমরা কখনো, এটা সবসময় বলে দিই, সতর্ক বলে দিই যে আপনারা কখনো কোনো জায়গায় গিয়ে অ্যাসিড বা কোনো কিছু ব্যবহার করবেন না।
জি
ব্যবহার করলে রোগটা আর জটিল থেকে জটিল ধারণ আকার ধারণ করে, যে আমরা বাস্তব রুগী বা আরও অনেক রুগী পাইছি।
জি জি
তো সুতরাং আপনারা এইগুলা থেকে মানে বয়কট করবেন এবং সঠিক চিকিৎসা নেবেন। সঠিক চিকিৎসাকে পরামর্শ নিলে, সঠিক চিকিৎসা যদি নেন, ইনশাআল্লাহ এই রোগ থেকে আপনি অবশ্যই সুস্থ হবেন এবং ভালো হবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।